আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার কাছে একটা পেয়ারা বড় হয়েছে, আর পেয়ারাটা আমি ছাড়া সম্ভব না, কি ভাড়া বাড়ির মধ্যে আমি মরে ভাবতেইব, এই কারণে আমি আজকে ক্যামেরার সামনে আইছি। আর দি পেয়ারা পেয়ারা কি অবস্থা, কেমন স্বাদের হয় নাকি কেমন, পরে আমরা জানাইতেছি।
খাওয়া কেমন স্বাদ?
আর হচ্ছে আমার আম্মু, আম্মুর ভিডিও একদিন আপনারা দেখছেন, আমি আজকে প্রথম ক্যামেরার সামনে আসলাম। তো দেখি গাছ উঠি, গাছটা সরু, বেশি বড় না, তারপরে দেখি উড়া যায় কিনা। উড়ন যাইব, পেয়ারা গাছ তো শক্ত,
খাওয়া দিতেছে পেয়ারা বাসো না, এটা ভালো লাগবে, লাগলে আর হলে হলে করবো।
পেয়ারা গাছ শক্ত গাছ না,
শক্ত পরে বাস খাবা ভরা দেয়া
এই যে উঠে গেছি। পেয়ারা কই?
ওই যে দেখলে তাইলে
এ বড়ি গাছে কোথাও কোথাও হয়। এই যে আমার গাছের পেয়ারা,
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। এত বড় হলে হরণ দেবে, ধরো এত বড় হলে।
প্রথম গাছের প্রথম ফল পেয়ারাটা সুন্দর হয়েছে, আর বড় হইলে আর হইলে মানে খাইয়া দেও কাঁচাটা কেমন স্বাদ।
দেখো আমি হার করতাম না বলে উঠতে পারে লাগছে।
বালা পেয়ারা হয়েছে, খাইয়া শেষ করেন যেত না।
এই যে আমার কাছে প্রথম পেয়ারা, এটা ইয়া দেবো না, সামনে দিব না, পরে পরবর্তীতে বাড়াও এবারও বড় হইলে আজকে এটা খাই দিই কেমন লাগে। আমি এগারো আঠারো মানে যেই যার সার আনছিলাম হ্যাঁ কইছে যে তার পেয়ারার ভিতর করে লাল হইব, তাহলে দেখা যাক কাটলে বোঝা যাবো লাল হয় নাকি।
আমি করলাম সাদা হইব।
আমি জানি না, মানে যে সারা বিক্রি করছে,
আচ্ছা দেখুন কার কথা সত্যি, আপনার না আমার।
আমি তো কইছি না, কইছি যে সারা বিক্রি করছে হ্যাঁ কইছে ভিতরে করে লাল হইব না, আমি আন্দাজ কিছু কইতে পারতাম না, কিছু করছে না।
আচ্ছা আপনি কোন একটা, আপনি কোন একটা, আমি কোন একটা। আমি করলাম সাদা হইব, আমি কইছি সাদা হইব।
মানে লোক যে লোকে বেচছে আমার কাছে থেকে সারাটা এই লোকে কইছে লাল হয়ে যাবে। তো দেখি আমরা কি অবস্থা, কি হয়, লাল হয় নাকি সাদা হয় নাকি কালা হয়।
জুতা কই?
জুতো বাইরে তো বাইরে তো গুয়া হাত তো তুমি মাটি ফাড়াই, মাটি ফাড়ানি হয় না, হাও খালি জলে গরমে, বুঝছো।
গাছ লাগানোর মালিক, গাছ লাগানোর মালিক আমরা, গাছের মালিক হচ্ছে অন্য লোকের।
দাদা গাছ বেচছে হারা করতে।
এগুলো হচ্ছে লেসু আনছে আব্বু রাত্রে বেলা রাত্রে আনছে লেসু।
সর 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 সর। বিসমিল্লাহ। শক্ত রয়েছে না, খাইয়া দিই।
এটা খাওয়ার টেস্টটাই আলাদা।
আরো কদিন পর আরো কদিন পরে ফারান দিলে কিন্তু খাইলাই খাই দিয়ে কি কি অবস্থা মামু,
সাদা লাল করে অনেক।
সাদা পেয়ারা
সাদা হয়েছে।
বেড়া কেটে বলে লাল পেয়ারা।
বেটারা কইয়া বেসার লাগানো মালিক বেসার
ইয়া করো টুকরা, ইয়া করো খারো, ছয় টুকরা করো, সাত টুকরা করো, সোহাগের একটু দিবা, সবাই একটু একটু করে খাই, তো ছড়া করো।
সোয়া গেছে না।
হ্যাঁ,
এই বাড়তি হয়েছে না, বড় হয়েছে, আরো বড়।
আচ্ছা কারো না প্রথম পেয়ারা বাতি আর জীবন দাও আমার তো বাতি পেয়ারা জীবন হয়ে বুঝো না, বাতি আর করা প্রথম পেয়ারা কেমন মিষ্টি নাকি?
এটার মধ্যে
আমার কাছে হ্যাঁ টাকা করে মিষ্টি লাগছিল না।
মিষ্টি হয়েছে,
মিষ্টি থাকলে আরো স্বাদ মিষ্টি।
মিষ্টি পাকলে আরো স্বাদ হইব। আবার এটার মধ্যে মরিচ, মরিচের রাখি লবণ দিলে স্বাদ লাগবে।
হম
আমরা খাইছি এককালে, আমাদের দাঁত নাই, খাইতে না, দাঁতের সমস্যা।
ধরো আপুর দিও একটা, আরে আব্বু লাগে তো একটা দুলা ভাই, সামিয়া হ্যাঁ সামিয়া দুলা ভাই আর তুমি খাও আর আব্বু লাগে রাখো, একটা বেড়ে ছয় মিলে খাই।
এক ডাল হ্যাঁ স্বাদ কেন
বিসমিল্লাহ।
লেসু খাইয়া পেট ভরে লেসু।
ওখানে আমার ভেড়াটা কিনে হয়েছে না, হ্যাঁ
হম
বড় হইলে আরো মজা হইব,
খোলা লেসু ইচ্ছা মতনে খাইছি পেট ভরে, ওনার জায়গা নাই।
আরো তিন সপ্তাহ পরে যদি পারতাম আমু তো আরো বড় হইলে আরো একটা নরম হইলে।
হম
তো যাই হোক, প্রথম প্রথম পেয়ারা পারছি, খায়া খায়া দেখলাম কেমন গাছের প্রথম পেয়ারা।
নরম বালা নরম হয়েছে না, বালা নরম নরম মিষ্টি মিষ্টি হয়ে বাঁচতে হলে আরো স্বাদ হইব।
না অনেক মিষ্টি, কিন্তু বাদ হইলে আরো বড় হইলে আটটুনি মিষ্টি হইলে রসাল হইলে আটটুনি,
হম
তার মানে বোঝা গেছে বুঝি মিষ্টি পেয়ারা মজা পেয়ারা, মানে স্বাদ আছে।
হবে আর বড় দেশি দেশি পেয়ারা।
নে খা, তোরও খা। হুম খাইবো।
এককালে ছোটবেলা পেয়ারা গাছ
পেয়ারা খাওয়াই দিছি, এটি খাই খাই
পেয়ারা গাছ উঠিয়া মরিচ বাড়া লয়ে গেছি, অন্য মরিচে ফাঁকি আছিল, মরিচে ফাঁকি আছিল না, বাড়া মরিচ লয়ে গেছি।
এটা দিতে করছে, এটা আগে করছে।
বাড়া মরিচ আর লবণ লইয়া গিয়া।
আমরা জানেন কেমনে?
ইচ্ছা মতন খাইছি, বৃষ্টি হয়েছে, তোর ডালা ধরছি না, ডালা দিন আর কি। বৃষ্টি হয়েছে, তোমার হয়েছে, রান্না বিচারছে
একবার কয়দিন বিয়ে কয়দিন আগে আছে না ভেড়া গাছে ঘুরে গেছিলাম আমি একটা দিন নাই সাইডটা ঘুরতে ইমন ধরে গেছে ঠাস কোথাতে ভেড়া গাছে গেছিলাম। এখন কালকে গেছিলাম না ভেড়া গাছে ঘোরা পরে এই কথা মনে হয়েছে।
যাই হোক আমু, পেয়ারাটা বা মোটামুটি ভালোই, মানে উপযুক্ত আর আগে ফেলাইছি,
তো আর মতন হয়েছে, খারাপ হয়েছে না, ভালো হয়েছে, স্বাদ লাগবে। এত বড় হইব, ওরা কিন্তু বাড়তি বেশ ভালো স্বাদ লাগবে।
এটা আর বড় হইব।
স্বাদ
যাক, সবার দেয় দিলাম পেয়ারাটা কেমন।
রাসায়নিক হয়েছে না,
আর খাওয়া আগ পর্যন্ত তো নিজের কাছে থাকলে ইয়া থাকলো যে পেয়ারাটা না জানি কেমন, না জানি কেমন, হ্যাঁ মানে খাইলাইছে এটা বোঝা যায় যে পেয়ারাটা কেমন স্বাদের হইব।
কেমন জানি আমি খাইছি আপনি না। হ্যাঁ, চাঙ্গা পড়বে।
তো যারা ভিডিওটা দেখছেন কষ্ট করে তাদের সবাইকে ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।